একজনে একজনের কাছে টাকা পায় দশ বারো বছর একটা পিসি মেয়ে বাইরেছে কয় আমি তোর বাবার কাছে টাকা পাই কয় বাবার টাকার ব্যবস্থা করতেই গেছে কয় কই গেছে কয় বাজারে কয় বাজারে কেউ কাছে টাকা পায় কয় না গ্যাস হইল চারা গাছ কিনতে কয় কেন কয়ে এই চারা গাছ বাড়তে না বুনবো গাছ বড় হইব ওই গাছ বেঁচছে আপনার টাকা দিয়ে দিব তাই বেড়াই দিছে ফুকুর দিয়ে আইসা ওখানে পিসি মেয়া ডাই কয় হ তো আসবে না এই কয়টা টেকার চেহারা দেখছেন না বড় একদিন এক রাস্তা দিয়ে হাইটা যায় আর দেখে এক লোক বেজার হইয়া মনক্ষুণ্ণ হইয়া ওই রাস্তা দিয়াই আসে আমার বড় বীর কয় তুমি এত বেজার কেন ঘুইরা দাঁড়াইছে আপনি কে কয় আমার চিহ্ন না আমার নাম বড় বীর আব্দুল কাদের জিলানি কয় তাইলে আপনার কাছে মনের কথাটা বলা যায় বলে কি কথা বলে দেখেন আমি বায়াত হয়েছি পাশের গ্রামে ও পীরের কাছে আমি ল বিদেশে গিয়া ব্যবসা করি কাপড় চোপড় বিক্রি করি এই একবার ব্যবসা করে আসি ওইটা বৎসর বইরা খাই আজকে গেছিলাম আমার পীরের কাছে দোয়া চাইতে আমার পীরে বলল যে এই বৎসর আমি ব্যবসায় যেন না যাই কেন এই বছর ব্যবসা করতে গেলে আমার যান মাল দুইটাই আমি হারাবো আমার বড় পীর কয় আচ্ছা ঠিক আছে তোর ফিরে না করছে আমি তো বড় পীর কয় হুই যা আচ্ছা বড় পীরের মতো মানুষ যদি কয় তুই যা হ্যাঁ আর থাই না থাকে ব্যবসা করতে গেছে ব্যবসা বাণিজ্য সুন্দরভাবে কইরা আইছে আসার পরে ওই নিজের পীরের বাড়িতে না গিয়া বড় পীরের বাড়িতে গেছে গিয়া ভক্তি দিয়া পড়ে গেছে বড় পীর আসলে আপনি পীর আমার পীর তো একটা বন্ড কেন কয় আমার পীরে কইছিল জানমাল আমি হারাম দুজার যার একটা হয় নাই তা আমার পীর ভালো না খারাপ আপনারা কি কর খারাপ না আমার বড় পীর আব্দুল কাদের জিলা নি কয় ওরে বেটা তোর পীর খারাপ তোর পীর পীর না আর আমি বড় পীর তোর এই হলকুমের নিচ দিয়া দেখতো একটু কাটা আছে কিনা বলে হওয়া আছে। বলে এটা কিসের কাটা তুই বলতে পারবি এই ওর খেয়াল হয়েছে কিসের কাটা বলে গত রাত্রে তুই কিছু স্বপ্নে দেখছিলি যখন ওই যে মরুভূমির মধ্যে কা ফেলাইছিলি ঘুমে বলে হওয়া স্বপ্নে দেখলাম একদল ডাকাত আমাকে আক্রমণ করলো একটা তরবারি দেওয়া কোপ দিল সেই কোপটা যেন আমার এখানে একটু ছুয়া তারপরে তরবারিটা ভেঙে গেল আর ডাকাই দল উদয় হয়ে গেল আমার থেকে কিছুই নিতে পারলো না আমার বরপির আব্দুল কাদের জিলানি বলে ওরে বেকুব তোর পীর যে বলছিল তুই ডাকাত দ্বারা তোর জানমাল দুইটাই হারাবি এই কথাই ঠিক আমি বরফির আব্দুল কাদের জিলানি তোরে পাঠাইছি দায়িত্ব নিয়া এজন্য স্বপ্নের মাধ্যমে সেই ঘটনা ঘটাই দিয়া সেখান থেকে তোরে উদ্ধার করে আনছি এবার আপনারা বলেন পীর কোনোদিন বড় ছোট হয় পীর কোনোদিন বড় ছোট হয় না হয় না চিরকাল মনে রাখবেন এই মৈনুল চিস্তি আল নিজামি যেই কারেন্টে পরা আবুল চানাল চিস্তি নিজামি সেই কারেন্টেই পরা একই কারেন্ট প্রবাহিত হচ্ছে কারেন্টের কিন্তু কোনো পার্থক্য নাই নাই এজন্য কোন পীরকেই ছোট মনে করতে না নাই এখন কতগুলি কথা তো আমার ভিতরে ধাক্কাইতেছে আগে একটা গান গাইল এরপরে ধাক্কা সামলাই বুল ভাই বাইহারে ডিস্টার্ব দিয়ে না জামেলায় পড়বেন কিন্তু আমি কি কই মনোযোগ সহকারে শুনতে হবে কি বলেন সারা জনন্ত গানই গাইলাম কিছু বুঝজা কইলাম কিছু না বুঝজা কইলাম আর আপনারাও কিছু গেলেন কিছু না বুঝাই দেখেন আমরা নবীর উম্মত আল্লাহর বান্দা নবী নবী করি আসলে নবী যে কে এইটাই বুঝলাম না চিনলাম না মিশরের মধ্যে এক মস্ত বড় আল্লাহর অলি ছিল নাম ছিল তার সাঈদ কুতুব কী নাম সাঈদ কুতুব তখন উনিশশো চৌচল্লিশ সন বা ছিচল্লিশ সন এমন হবে বেশিদিন আগের কথা না এই মিশরকে ব্রিটিশ স্বাধীনতা দিয়া চলে গেছে কিন্তু যেই সরকারের হাতে ক্ষমতাটা দিয়ে গেছে এইটা হইল ব্রিটিশের একটা পুতুল সরকার যেই সরকারটার নামে মুসলমান যেই সরকারের মানুষ যারা তাদের অন্তরের ভিতরে রসুল প্রেম নাই ইসলামকে কিভাবে ধ্বংস করবে সমস্ত ফর্মুলা তারা ঠিক করে রাখছে আর এই যে সাহিদ কুতুব নামটা বললাম এই সাহিদ কুতুব হইল মানুষের কাছে গিয়া সেই মোহাম্মদ ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলো এখন সরকার মনে করল ও যদি এইভাবে মানুষের কাছে ইসলাম প্রচার করে তাহলে আমরা তো আমাদের ষড়যন্ত্রে সফল হব না মিথ্যে একটা মামলা দিয়া তাকে বিচারের নামে ফাঁসির দণ্ড দিল ফাঁসির দণ্ড পাইয়া তাকে কন্ডম সেল অর্থাৎ যেখানে ফাঁসির আসামি রাখা হয় সেখানে রাখল দিনক্ষণ ঠিক হইল ফাঁসির আপনারা সবাই জানেন যেই ফাঁসির আসামি থাকে ফাঁসির আগে একজন মৌলবী মাওলানা পাঠাইয়া তারে মুসলমানি মতে শরীফ পাঠ করানো হয় জানেন কি না আর হিন্দু হইলে হিন্দু মতে খ্রিস্টান হইলে খ্রিস্টান মতে ধর্মীয় আচারটা পালন করে তো একজন মাওলানা পাঠাইছে এই সাইদ কুতুবকে কলেমা পড়ানোর জন্য তো মাওলানা দেখাই সাইদ কুতুব হাসা দিছে ভাই তুমি এখানে বলে আসছি আপনার তো আজকে ফাঁসিবো তো আপনার কলেমাটা পরাম সাইদ কুতুব কয় আমার ফাঁসিব আমারে কলেমা পড়াইবা তো কলেমা পড়ানোর জন্য পাঠাইছে কে কয় সরকার কত সরকার তোমারে পাঠাইলো কলেমা পড়ানোর জন্য তো এ তোমার লাভটা কি মাওলানা না হাইসা দিছে হাই আপনি কন কি এজন্য আমার সরকার বেতন দেয় না কত বেতন দিয়া কি করো কয় যেই বেতনটা দেয় ওইটা দিয়া ওই এলাকায় তো ওই সমস্ত দেশ হইল রুটি হইল প্রধান খাদ্য ভাত না বলে আমার রুটি রুজির ব্যবস্থা সাইদ খুদ্রি দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে ভাই রে তুমি আমাকে কলেমা পড়াইবার জন্য আসছো তুমি কি জানো আজকে আমার ফাঁসি হয় কেন বলে কেন বলে আমি কলেমার দাওয়াত মানুষকে দিয়েছি একই কলেমা আমাকে ঝুলাইতেছে ফাঁসির কাশতে আর একই কলেমায় তোমাকে রুটি রুজির ব্যবস্থা করে দেয় মুসলমান আলেম ধর্মবিদ এখন কলেমাকে ব্যবহার করছে রুটি রুজির কারণে সেই মোহাম্মদ ইসলাম হল অনুপস্থিত সেই মোহাম্মদকে সেই আল্লাহ রসুলকে এটা মানুষকে যারা বুঝাইবে তারা নির্যাতিত বুঝানোর কোনো ক্ষমতা নাই এটা শত শত বর্ষর ধরে হয়ে আসছে শত শত বৎসর ধরে হয়ে আসছে আমার ভাই বলল নামাজের দাওয়াত দিবেন বেয়াদবি মাফ করবেন নামাজ আমিও পড়ি পাক আমারে হস পর্যন্ত করাইছে বড় হজ মানে ওমরা টোমরা না বড় হস আল্লাপাক আমারে করাইছে কিন্তু একটা বার বলেন তো বাংলাদেশের যতগুলো ধর্মীয় প্রতিষ্ঠান আছে সেই ধর্মীয় প্রতিষ্ঠানগুলো ধর্ম মতে এটা প্রতিষ্ঠিত হয়েছে কিনা আমি এর চেয়ে বেশি আর ভেঙে বলতে পারব না আমি একটা ধর্মীয় প্রতিষ্ঠানের মধ্যে আমাকে কর্মকর্তা বানানোর চেষ্টা করলাম আমি শর্ত দিলাম যে এই প্রতিষ্ঠানটা আমরা খাড়া করব কিন্তু কোনো সুৎখুর ঘুষখোরের অর্থ আমরা নিব না আসেন ওয়াদা করি আমারে বকতে বকতে সবাই চলে গেল যে এই লোক দিয়ে কিছু হবে না তো পরে আবার দুই তিন বছর পর সবাই আমার কাছে মাপ চাইছে যে ভাই আপনি ঠিক আমরা ঠিক না আমরা নামাজের দাওয়াত দেই আমরা মসজিদের দাওয়াত দেই আমরা মাদ্রাসার দাওয়াত দেই আমরা ইসলামের দাওয়াত দেই কিন্তু মুহাম্মদী ইসলাম হলো পৃথিবীতে অনেক জায়গায় অনুপস্থিত সেই জিনিসটাকে বুঝতে হবে এই মাসাজিরা মানে কি কইতাম আমি এক রাত ধমকাই কি করু যারা সারা জনম ধমকার পারমিশন পাইছে হ্যাঁ ঠিক বলতে বাধ্য হইলাম এখন বড় বিপদে আছি চাষাই ভাই ওই কেমনে ওই আমার আবুল সান আর আমার মইনুল সান এই বাপু তো একখানে করে কেনে লেগে লেগেছিলাম গা এখন তো এক বিপদে পড়ছি কি বিপদ যে নবীন নিজের হইলো আপন চাচা এটা কোনো প্রতি প্রতিবেশী না আপন চাচা এই চাচার একটা মেয়ে ছিল এই মেয়েটাকে আল্লাহ রসুলের কাছে বিয়ে দেওয়ার জন্য প্রস্তাব আসলো আল্লাহ রাসুলের আশেক ছিল ওই মেয়েটা এখন মুসলমান মতে তো আপনাদের এত সুন্দর পরিবেশ দেখে আমি কি বলবো মনে রাখার মতো সারা বাংলাদেশ ভোরে গান ঘুরে ঘুরে গান করি প্রত্যেকটা মঞ্চে বলার মতো আপনাদের প্রশংসা করার মতো এত সুন্দর পরিবেশ দিয়ে আপনারা বসে আছেন কবি বিজয় বলেছেন নিজে গেয়ে নিজে শুনিস নিজের গান তোর গান তোর মন মতো হলে জুড়াবে সকলের প্রাণ দেখেন আপনারা যারা গান শোনেন আমার এই মুখ কেউ পাঁচ গজ দূরে কেউ দশ গজ দূরে কেউ একশো গজ দূরে আর আমার মুখ থেকে আমার কানটা মাত্র আটাঙ্গুল দূরে তার মানে আমার গানটা আমার সবার আগে শুনতে হয় তারপর হলো আপনারা শোনেন তার মানে হলো প্রত্যেকটা বাউল শুধু সে নিজে গান গাই না নিজে শোনেও কেউ শোনার মতো শোনে কেউ না শোনার মতো শোনে এই জন্য কবি বিজয় বলেছেন নিজে গেয়ে নিজে শুনিস নিজের গান তোর গান তোর মন মতো হলে জুড়াবে সকলের প্রাণ